আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। পঞ্চম শ্রেণীর আরেকটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং ছয় এর অনুশীলনী এক এর তিন নংয়ে লেখা রয়েছে সহজ পদ্ধতিতে গুণ করো। সেখান থেকে আমরা এক থেকে ছয় নং এই অঙ্কগুলো আগের ক্লাসে সমাধান করেছি, আর আজকের ক্লাসে আমরা সাত আট নয় এই অঙ্কগুলো সমাধান করব। তো চলো আমরা শুরু করে দিই।
দেখো, সাত নংয়ের সংখ্যা দুটি হচ্ছে এক হাজার এক এবং আটাত্তর। এই দুটি সংখ্যাকে আমাদের গুণ করতে হবে। তো প্রথমেই এক হাজার এককে আমাদের এমন দুটি সংখ্যা বানাতে হবে যেখানে শুধুমাত্র এক আছে এবং শূন্য আছে। এক হাজার এক কিন্তু আমরা এক হাজার আর এক যোগ করলেই পেয়ে যাই, তাই না? এক হাজার যোগ এক, আর এমন দুটি সংখ্যাও পেলাম যেখানে শুধুমাত্র শূন্য আর এক আছে। বাকিটুকু যেভাবে আছে লিখে দিই। এবার এক হাজারকে একবার এক হাজারকে একবার আটাত্তর দিয়ে গুণ করো, তারপরে মাঝখানে যোগ চিহ্ন আছে লিখে দাও, আর এককে একবার আটাত্তর দিয়ে গুণ করো। এবার গুণ করো, কত সহজ তাই না? আটাত্তর আর এক দিয়ে গুণ করো, আটাত্তর একে আটাত্তর, সাথে আছে এক দুই তিন, এক দুই তিন যোগ আটাত্তর একে আটাত্তর, একদম সহজ। এবার যোগ করলেই ফলাফল হাতে আট শূন্য যোগ করলে আট, সাত শূন্য যোগ করলে সাত, এখানে আছে শুধু শূন্য, তারপর আট, তারপর সাত, একদম সহজ, শেষ। এরপর আট নং, আট নং এর সংখ্যা দুটি হচ্ছে এক হাজার দশ এবং পাঁচশত ষাট। তো এই সংখ্যা দুটিকে আমাদের সহজ পদ্ধতিতে গুণ করতে হবে। সহজ পদ্ধতিতে করলে কি করতে হয়, আমাদের প্রথম সংখ্যাটাকে এমন দুটি সংখ্যায় বানাতে হয় যাতে যেই সংখ্যাটি আমরা পাবো সেখানে শুধুমাত্র এক থাকবে, শূন্য থাকবে। তো এক হাজার দশ আমরা কিভাবে পাই? এক হাজার আর দশ যোগ করলে আমরা এক হাজার দশ পাই, তাই না? যেখানে এক আছে আর শুধুমাত্র শূন্য আছে। তারপর বাকি অংশটুকু একইভাবে রেখে দাও, পাঁচশত ষাট। এবার এক হাজারকে একবার গুণ করো পাঁচশত ষাট দিয়ে, মাঝখানে যোগ চিহ্নটা যেভাবে আছে রেখে দাও। দশকে একবার গুণ করো পাঁচশত ষাট দিয়ে। এবার গুণ করার কত সহজ দেখবে, এই ছাপ্পান্ন আর এক গুণ করো, ছাপ্পান্ন একে ছাপ্পান্ন, সাথে কয়টা শূন্য আছে? এক দুই তিন চার, এক দুই তিন চার, মাঝখানে যোগ চিহ্ন রেখে দাও। ছাপ্পান্ন আর এক গুণ করো, ছাপ্পান্ন একে ছাপ্পান্ন, সাথে কয়টা শূন্য আছে? এক দুই, এক দুই, দুটা শূন্য দিয়ে দিলাম। এবার শুধু যোগ করলেই আমাদের ফলাফল আমরা পেয়ে যাব। শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য, এই শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য, ছয় আর শূন্য যোগ করলে হয় ছয়, পাঁচ আর শূন্য যোগ করলে হয় পাঁচ, এই ছয় এখানে শুধু একাই আছে আর এখানে আছে পাঁচ। সাত নং আট নং শেষ। নয় নং এর সংখ্যা দুটি তুলে নিয়েছি। সংখ্যা দুটি হচ্ছে এক হাজার একশত এবং নয় শত। দুটি সংখ্যাকে গুণ করতে হবে, তা আবার সহজ পদ্ধতিতে। তো আমরা এই সংখ্যাটাকে এমন একটি এমন দুটি সংখ্যায় বানাবো যাতে যেখানে শূন্য আর এক থাকে। এক হাজার একশত কীভাবে পাই বলতো? এক হাজারের সাথে একশত যোগ করলে তো আমি এক হাজার একশত পাই, তাই না? তো আমরা লিখবো এক হাজার যোগ একশত, আর বাকিটা যেভাবে আছে সেভাবে রেখে দাও। এক হাজার একশতকে আমি এভাবে ভাঙালাম। এবার এক হাজারকে একবার নয়শত দিয়ে গুণ করো, মাঝখানে যে যোগ আছে রেখে দাও, আবার একশোকে একবার নয়শত দিয়ে গুণ করো। এবার গুণ করলে যোগ করলেই ফলাফল হাতে। নয় একে নয়, আর শূন্য আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ যোগ নয় একে নয়, এক দুই তিন চার, এক দুই তিন চার। একদম সহজ গুণ করা, তাই না? শূন্য শূন্য যোগ করলে শূন্য, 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 নয় শূন্য যোগ করলে নয়, এখানে আছে শুধুমাত্র নয়। ফলাফল শেষ। দেখো কত সহজেই আমরা সকল অঙ্কগুলো সমাধান করে ফেললাম। সহজ পদ্ধতি মানে কিন্তু অনেক সহজ, তাই না? শুধু আমাদের প্রথম যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে এমন দুটি সংখ্যায় বানাতে হবে যাতে যেখানে শূন্য থাকবে এবং এক এক পাবো আমরা, তাই না? তাহলে আমরা খুব সহজেই গুণটা করে ফেলতে পারবো। শিক্ষার্থীরা তোমরা অবশ্যই আশা করি প্রথমে বুঝবে, তারপর নিজেদের খাতায় করবে। খাতা না করলে কিন্তু বুঝতে পারবে না, অবশ্যই খাতাতে করতে হবে। আর পরের ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।